তারেক রহমান প্রশ্নে কোনো আপোষ নয় কি রাঙামাটিতে বিক্ষোভে ছাত্রদল নেতৃবৃন্দ। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। রাঙামাটি থেকে আলমগীর মানিকের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গুপ্ত সংগঠন কর্তৃক আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জনমনে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা এবং শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু শিক্ষা ব্যবস্থা ব্যাহত হওয়ার প্রতিবাদে রাঙামাটি শহরে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা। রাঙামাটি জেলা ছাত্রদলের সভাপতি ফারুক হোসেন সাব্বির ও সাধারণ সম্পাদক আলী আকবর সুমন এর নেতৃত্বে জেলা শহরের বিভিন্ন ওয়ার্ড, পৌর, থানা, কলেজ ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কয়েকশো নেতাকর্মীদের উপস্থিতিতে সোমবার বিকেলে দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু করে। রাঙামাটি চট্টগ্রাম সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভ মিছিলটি বনরূপাস্থ পেট্রোল পাম্প সম্মুখে সমাবেশে মিলিত হয়। এ সময় জেলা ছাত্রদলের সভাপতি সাব্বির, সাধারণ সম্পাদক সুমন, ছাত্রদল নেতা ফজলু, অলি আহাদ, খায়রুল ইসলাম, বাশার, শাকিল, ওমর মোরশেদ বক্তব্য রাখেন। ব্যানার, ফেস্টুন, স্লোগানে মুখর ছিল সমাবেশস্থল। বিভিন্ন ইউনিট থেকে আসা নেতাকর্মীদের চোখে মুখে ছিল ক্ষোভ ও প্রতিবাদের ছাপ। ছাত্রদল নেতৃবৃন্দের অভিযোগ, একটি গুপ্ত সংগঠন দেশে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছে। বিগত সতেরো বছর নিষিদ্ধ ছাত্রলীগ সহ বিভিন্ন সংগঠনের আঁচলে জড়িয়ে থেকে তথাকথিত গুপ্ত সংগঠন জামায়াত শিবিরের নেতাকর্মীরা বর্তমানে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের বলি খেলায় মেতে উঠেছে। দেশনায়ক তারেক রহমান বিষয়ে কোনো আপোষ নয় মন্তব্য করে নেতৃবৃন্দ বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় জিয়া পরিবারের যে ত্যাগ সেটি আর কোনো পরিবার বা ব্যক্তির ইতিহাসে নেই। তাই তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার করলে তার পরিণতি মোটেও শুভ হবে না। ছাত্রদলের নেতাকর্মীরা তারেক প্রশ্নে আপোষহীন। আগামীতে বাঙালি সংগঠন, শিবির অথবা নিষিদ্ধ কোনো সংগঠনের ব্যানারে রাঙামাটি শহরে কোনো ধরনের বিশৃঙ্খলার চেষ্টা করা হলে তাদেরকে ধরে পুলিশে সোপর্দ করা হবে এবং দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার হুঁশিয়ারিও দেন নেতৃবৃন্দ। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগের আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।
তারেক রহমান নিয়ে কোন ষড়যন্ত্র হলে আমরা কিন্তু এই গোপন সংগঠনের অস্তিত্ব সহ বিলীন করে দেব। সংগ্রাম এবং
বিগত পাঁচ আগস্ট পরবর্তী আমরা মনে করেছিলাম বাংলাদেশে একটি সুস্থ ধারার রাজনীতি শুরু হবে এবং আমরা সেই সুস্থ ধারার রাজনীতি শুরু করেছিলাম, কিন্তু আপনাদেরকে মোকাবেলা করার জন্য তাদের কল্পনা করার জন্য।
যারা গুপ্ত সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে ধরে ধরে থানায় দেওয়ার সময় এসেছে। সংগ্রামী উপস্থিতি, আজকে যারা একাত্তর সালে দেশ বিরোধী ষড়যন্ত্র করেছে, তারা আজকে পঁচিশ সালে এসে, ছাব্বিশ সালে এসে আবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, তারা সেদিন উনিশশো একাত্তর সালে যেমন সফল হতে পারেননি, পঁচিশ ছাব্বিশ সালেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদেরকে সফল হতে দিবে না। আমরা বিনয়ের সাথে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশ নায়ক তারেক রহমান প্রসঙ্গে আপোষহীন।
আপনারা কতক্ষণ এনসিপি, কতক্ষণ বাগছাস, কতক্ষণ চাষি, কতক্ষণ বাঙালি পরিষদ, এই ব্যানারে আর আসার দরকার নেই। আপনাদেরকে আমরা ভালো মতো চিনি। কথা দিচ্ছি, রাজপথে যদি আসেন, শিবির পরিচয়ে যদি আসেন, আপনাদেরকে আমরা welcome জানাবো। যদি লুঙ্গির তরফ থেকে বের হন, তাহলে আপনাদেরকে রাজপথে মোকাবেলা করবো। পথের পরিচয় দিতে হবে, পচা সাধুকে পা দেওয়া যাবে না। এই বট বাহিনী আমাদেরকে সাইবার বুলিং থেকে শুরু করে
বিশ্বাসী। দীর্ঘ সতেরো বছর আপনাদেরকে খুঁজে পাওয়া যায়নি।
তারেক রহমান নিয়ে কোন ষড়যন্ত্র হলে আমরা কিন্তু এই গোপন সংগঠনের অস্তিত্ব সহ বিলীন করে দেব। সংগ্রাম এবং
বিগত পাঁচ আগস্ট পরবর্তী আমরা মনে করেছিলাম বাংলাদেশে একটি সুস্থ ধারার রাজনীতি শুরু হবে এবং আমরা সেই সুস্থ ধারার রাজনীতি শুরু করেছিলাম, কিন্তু আপনাদেরকে মোকাবেলা করার জন্য আপনারা দেখিয়েছেন,
যারা গুপ্ত সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে ধরে ধরে থানায় দেওয়ার সময় এসেছে। সংগ্রামী উপস্থিতি, আজকে যারা একাত্তর সালে দেশ বিরোধী ষড়যন্ত্র করেছে, তারা আজকে পঁচিশ সালে এসে, ছাব্বিশ সালে এসে আবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, তারা সেদিন উনিশশো একাত্তর সালে যেমন সফল হতে পারেননি, পঁচিশ ছাব্বিশ সালেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আপনাদেরকে সফল হতে দিবে না। আমরা বিনয়ের সাথে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশ নায়ক তারেক রহমান প্রসঙ্গে আপোষহীন।
আপনারা কতক্ষণ এনসিপি, কতক্ষণ বাগছাস, কতক্ষণ চাষি, কতক্ষণ বাঙালি পরিষদ, এই ব্যানারে আর আসার দরকার নেই। আপনাদেরকে আমরা ভালো মতো চিনি। কথা দিচ্ছি, রাজপথে যদি আসেন, শিবির পরিচয়ে যদি আসেন, আপনাদেরকে আমরা welcome জানাবো। যদি লুঙ্গির তরফ থেকে বের হন, তাহলে আপনাদেরকে রাজপথে মোকাবেলা করবো। পথের পরিচয় দিতে হবে।
Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
এই বট বাহিনী
সবার আগের আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।